আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন সকাল 7:30 বাজে। আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাতাসের সাথে বারান্দায় অনেক ধুলাবালি আসে, বারান্দায় কাপড় শুকাতে গেলে পায়ে লাগে, তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তাসমিম এখনও ঘুমিয়ে আছে। আমি আমার কাজগুলো শেষ করে তাসমিমকে ঘুম থেকে উঠাবো। এখন 9:30 বাজে। আমি আর তাসমিম নাস্তা খেয়ে স্কুলের জন্য রেডি হব। এক ভাবি পার্কে তার টিয়া পাখিটা নিয়ে এসেছে, আর বাচ্চারা এটা হাতে নেওয়ার জন্য বায়না করছে।
তো টান দিবা না, এই হার্নেস
ভাবি, আর একটু দিয়েন তো।
তোমরা একটু খাও, তাহলে হয়ে যাবে। গলা শুকায় গেছে তোমার।
তরমুজ খায়।
হ্যাঁ, তুমি এর আগে নিছো না, তুমি ভয় পাচ্ছ কেন?
না, ভয় পাচ্ছি না।
হ্যাঁ, তোমার কাছে কত গেছে?
গেছে।
ও সবসময় মানে দেখলে দৌড় দিয়ে আসবে। প্রতিদিন আসে। এরকম আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা থাকলে বের করি, আর গরম হলে বের করি।
তরমুজ খাইতেছে।
প্রচুর লাগে গেছে। দেখুন যে।
আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম।
এই বড়ইগুলো আমাদের বাড়ির গাছের। বাড়ি থেকে আসার সময় আমার মা এগুলো আমাদের ব্যাগে দিয়ে দিয়েছিল। আমি জানি না কখন দিয়েছে, বাসায় এসে দেখি বড়ই, তাই এগুলা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাঝে মধ্যে বের করে খাই। ঠান্ডা ঠান্ডা বড়ই খেতে ভালোই লাগে। আমাদের সবার গোসল নামাজ পড়া শেষ, এখন আমরা ভাত খেয়ে নিব। এখন সন্ধ্যা 7টা বাজে। তাসমিম ঘুম থেকে উঠে খেলাধুলা করছে। তাসমিম পড়তে বসেছে। আমি এখন ওদের জন্য চাউমিন রান্না করব। আজ তাসমিমের বাবা বাসায় নেই, একটা কাজে বাহিরে গিয়েছে। আমরা এখন চাউমিন খাচ্ছি। তাসমিম এই ড্রয়িংটা আজ স্কুলে করেছিল।
আমি এঁকেছি, কেমন হয়েছে? গ্রেসের ফ্লাওয়ার, তাই না? Duckling, cup, magpie, peacock, tulip, sunflower, cherry, pear, pumpkin, pen.
P.
P.
ঠিক আছে। এখন 9টা বাজে। তাসফির বাবার জন্য জাউ ভাত রান্না করে নিচ্ছি। তাসফির বাবা একটা মুরগি নিয়ে এসেছে, এটাকে এখন কেটে রাখবো, সকালবেলা রান্না করব। 10:30টা বেজে গিয়েছে। আমি এখন এগুলা ধুয়ে নিব, তারপর আমরা খাবার খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। 12টা বেজে গিয়েছে, আমরা এখন ঘুমিয়ে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।